হ্যালো বন্ধুরা, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো তোমরা জানো যে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের যে ISL রয়েছে সেটা শুরু হতে চলেছে তেরোই সেপ্টেম্বর এবং তার প্রিপারেশন স্বরূপ অলরেডি বিভিন্ন টিম তাদের মেইন টিমকে কিন্তু ডুরান্ড কাপে খেলাচ্ছে এবং কিছু টিম রয়েছে যারা কিন্তু তাদের রিজার্ভ বেঞ্চকে ডুরান্ড কাপে খেলাচ্ছে। তো বিভিন্ন টিমের সাথে সাথে আমাদের কলকাতার টিমগুলোও কিন্তু প্রিপারেশন করছে এবং যার মধ্যে আমাদের এবছর প্রথম ISL এ এন্ট্রি করেছে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের ISL এর প্রিপারেশন কিন্তু শুরু করতে চলেছে এই আগস্ট মাসে। আর তার জন্য কিন্তু অলরেডি কোচ চলে এসেছে কলকাতায় এবং তার সঙ্গে সঙ্গে যে ছজন বিদেশি ছিল তারাও কিন্তু কলকাতায় চলে এসেছে। ISL এর প্রিপারেশন মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের ক্লাব মাঠে শুরু করতে চলেছে আগামী ষোলোই আগস্ট থেকে, অর্থাৎ আজকে পনেরোই আগস্ট। তো আগামী কাল থেকে সম্ভবত শুরু হতে চলেছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু অনুশীলন ISL এর জন্য। প্রথম মরশুমে মোহামেডান ভালো ফল করতে মরিয়া এবং তার জন্য অনেকটা আগেই কিন্তু প্র্যাকটিস শুরু করছে। যদিও ডুরান্ড কাপে মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু তাদের রিজার্ভ বেঞ্চকেই খেলিয়েছে বলা যায়। সেখানে দাঁড়িয়ে সমস্ত বিদেশি এবং কোচ এসে যাওয়ার পর এবার কিন্তু পুরো দমে প্র্যাকটিস শুরু হচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের ISL এর জন্য।